আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি গরু তেহারি রান্না করে দেখাবো। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে রান্না করি। এই যে এখানে কিন্তু আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ পেস্তাটা করে নিয়েছি, সেটা দেখলাম না, ভিডিও বড় হয়ে যাবে। কিছুটা পেঁয়াজ পেস্তা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, বিরিয়ানির সাথে পরে লাগবে। এই যে পেঁয়াজ পেস্তার সাথে এখানে আমি এক কেজি গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি একটু বেশি হবে, হাড্ডি চর্বি মিলিয়ে দিয়েছি আমি বিরিয়ানিটা রান্না করার জন্য। এই যে পেঁয়াজ পেস্তার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বাকি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি যে আদা রসুনের পেস্ট, বাদাম, স্বাদ অনুযায়ী লবণ, দারচিনি, লবঙ্গ, এলাচ, এখানে কিছুটা কাঁচামরিচ আমি বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে যে ভালো মতন কিন্তু মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি বিরিয়ানির মশলা। আমি কিন্তু বিরিয়ানি মশলা দিয়ে আজকে আমি এই তেহারিটা কিন্তু রান্না করব। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা দিয়ে কিন্তু আমি ভালো মতন কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখন আমি টক দই আর টমেটো সস দিয়ে দেবো। দিয়ে আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব এটা কিন্তু খুব ভালো মতন। অবশ্যই গরুর মাংস কিন্তু ভালো মতো কষিয়ে রান্না করলে কিন্তু খেতে কিন্তু সব ভালো লাগে। এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে মাংসটা সেদ্ধ করার জন্য এখানে আমি এক কাপের মতন পানি দিয়েছি। এখানে আমি বড় এক কাপ পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আমি আধা কেজির মতন আলু কেটে ছোটো ছোটো করে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালো মতন আবার মাংসের সাথে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি যে বিরিয়ানিটা রান্না করব। এখানে আমি দুই কাপ পানি দিয়েছি বিরিয়ানিটা রান্না করার জন্য। আমি কিন্তু বিরিয়ানির চালটা কিন্তু কষিয়ে রান্না করব না। পানিটা দিয়ে এই যে পোড়া চাউলটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ভালো মতন ধুয়ে নিয়েছি চাউলটা আমি পরিষ্কার করে দিয়ে লাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এইখানে কিন্তু আমি দুই টেবিল চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে লাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। এই ঢাকনাটা উঠিয়ে কিন্তু এখানে আমি কিশমিশ আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিলাম। দিয়ে লাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সিদ্ধ হয়ে যাবে কিন্তু পোলা চালটা। দেখতেই পাচ্ছেন এই যে আমার কিন্তু বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। এই যে আমি এখানে আমি দুই টেবিল চামচ ঘি আর পেঁয়াজ পেস্তা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে এই যে আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে আমার এই তেহারিটা রান্না করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও দেবো অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।